কিন্তু মায়ের মন মায়ের মন কাঁদে। মিশরের মধ্যে একজন জালেম বাদশা ছিল, তার নাম ছিল ফেরাউন। মিশরের মধ্যে দুইটা গোত্র ছিল, একটা ছিল কিবতি গোত্রের, আরেকটা ছিল বানি ইসরাইল। এই ফেরাউন ছিল কিবতি বংশের, এজন্য কিবতি বংশের লোকদের প্রতি তার আলাদা ভালোবাসা, তার আলাদা মহাব্বাত ছিল, কিন্তু বনি ইসরাইলের প্রতি তার কোনো মহাব্বাত ছিল না। এজন্য বনি ইসরাইলকে সব ধরনের নিম্ন শ্রেণীর কাজকাম তাদেরকে দিয়ে করাতো, রাস্তা ঝাড়ু দেওয়া, টয়লেট ক্লিন করা, এ সমস্ত কাজগুলো বনি ইসরাইলকে দিয়ে করাতো। আর বড় বড় পদে, বড় বড় জায়গায় কিবতি বংশের লোকজনকে সে নিযুক্ত করেছিল। ফেরাউন গভীর রাতে একটি স্বপ্ন দেখল, বাইতুল মুকাদ্দাস থেকে একটি অগ্নিকুণ্ড এসে ফেরাউনের রাজত্বকে ধ্বংস করে দিল। কিবতি ঘরের কিবতিদের ঘরে আগুন লেগে ছারখার হয়ে যাচ্ছে, কিন্তু বনি ইসরাইলদের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। সকাল যখন হলো, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউন বড় জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে তার রাজ দরবারে ডাকলো। রাজ দরবারে ডাকার পরে ফেরাউন তাদেরকে বলতেছে, আজকে গভীর রাতে আমি একটি স্বপ্ন দেখেছি, এর ব্যাখ্যা কি তোমরা আমাকে বলো। এমন একটা অগ্নিকুণ্ড এসে আমার রাজত্বকে ধ্বংস করে দিচ্ছে, আমার কিবতিদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুলিয়ে ছারখার করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইলের কিছুই হচ্ছে না। এর ব্যাখ্যাটা তোমরা একটু করে দাও। তখন জ্ঞানীগুণী পণ্ডিতেরা, তখন জ্যোতিষবিদ্যা যারা ছিল, জ্যোতিষবিদ যারা ছিল, তারা ডাক দিয়া বলল, ফেরাউন তোমার জন্য ধ্বংস অপেক্ষা করছে। বনি ইসরাইলের মধ্যে থেকে এমন একজন নবী আসতেছে, যেই নবী তোমার রাজত্বকে ধ্বংস করে দিবে, তোমার মুলুকিয়াতকে ধ্বংস করে দিবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফেরাউনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ফেরাউন হুকুম জারি করে দিল, ফরমান জারি করে দিল, বনি ইসরাইলের মধ্যে যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে তাকে জবাই করে দিবা, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে দিবা। এভাবে বনি ইসরাইলের মধ্যে যখন কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে, ফেরাউনের বাহিনীর জল্লাদ গিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে তাদেরকে জবাই করে দেয়, ওই বাচ্চাগুলোকে জবাই করে দেয়। এক বছর পরে ফেরাউনের উজির ফেরাউনের উজির হামান এসে বলল, ফেরাউন এগুলো তুমি কি করছো? এভাবে যদি সব বাচ্চাদেরকে তুমি জবাই করে দাও, তাহলে তো ভবিষ্যতে আমরা নিম্ন শ্রেণীর কাজ করানোর জন্য আমরা কোনো লোক পাবো না।
তাহলে কি করা যায়? আমাদের কাজ তো ভবিষ্যতে আমাদেরই করতে হবে। ও ফেরাউন, তুমি একটা কাজ করো, এক বছর তুমি বাচ্চা জবাই করা বন্ধ রাখো, আর পরের বছর আবার তুমি বাচ্চা জবাই করো। এতে আমরা আশা রাখতে পারি যেই বছর তুমি বাচ্চা জবাই করবে তোমার শত্রু হয়তো সেই বছরই মারা যাবে। এভাবে নতুন নিয়ম চালু হলো। যেই বছর বাচ্চা জবাই বন্ধ রইল সেই বছর আল্লাহ পাক মহান রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের বড় ভাই হযরতে হারুন আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাইলেন। এরপরে দ্বিতীয় বছর, যেই বছর বাচ্চা জবাইয়ের পালা, সেই বছর হযরতে মুসা আলাইহিস সালামকে তার মায়ের গর্ভে পাঠাইলেন। আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহ তাআলা কঠিন সিচুয়েশনের মধ্যে মুসা নবীকে পাঠাইলেন। ফাঁকা মাঠে গোল দিয়ে কোনো মজা নাই, কোনো আনন্দ নাই। এজন্য আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ওই কঠিন সিচুয়েশনে মুসা নবীর মায়ের গর্ভে হযরতে মুসা নবীকে পাঠাইলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, মুসা নবীর মা তেমন কোনো অসুস্থতাই ঠেকছে না। অন্য অন্য মহিলারা যখন গর্ভধারণ করে তাদের পেটটা একটু স্বাভাবিকভাবে বড় হয়ে যায়, কিন্তু মুসা নবী একেবারে স্লিম ছিলেন, মুসা নবীর মা একেবারে স্লিম ছিলেন, সব ধরনের কাজকর্মগুলো তিনি করতেন। হঠাৎ করে তার গর্ভপাত হয়ে গেল, সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, সন্তান দুনিয়ায় চলে আসলো। মুসা নবী যখন দুনিয়ার মধ্যে আসছে তখন তার মা চিন্তিত হয়ে পড়লেন। চতুর্দিকে ফেরাউনের বাহিনীর লোক, আমার এই বাচ্চার সংবাদ যদি তারা পায় আমার এই সন্তানকে তারা জবাই করে দিবে, কি করা যায় কি করা যায়, চিন্তায় বিভোর হয়ে গেলেন। এমন সময় আল্লাহ পাক মহান রব্বুল আলামিন মুসা নবীর মায়ের কাছে ইলহাম পাঠাইলেন, ডাক দিয়ে বললেন, এ মুসা নবীর মা, তুমি তোমার সন্তানটাকে দুধ পান করায়া একটা বাক্সের মধ্যে, একটা কাঠের বাক্সের মধ্যে তুমি তাকে ঢুকায়া নীল নদীর মধ্যে ছেড়ে দাও। আমি আল্লাহ কথা দিচ্ছি, তোমার এই সন্তানকে আমি আবার তোমার কোলে ফিরিয়ে দেব। আর এই সন্তান, এই সন্তানকে আমি, তাকে আমি নবী হিসাবে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। মুসা নবীর মা মুসা নবীকে একটা বাক্সের মধ্যে বন্দি করে একটা বাক্সের মধ্যে ঢুকাইয়া নীল নদের মধ্যে ছেড়ে দেয়। কিন্তু মায়ের মন মায়ের মন কাঁদে। মুসা নবীর বড় বোন মারিয়ামকে বললেন, তুমি এই বাক্সার দিকে খুব সজাগ দৃষ্টিতে খেয়াল রাখবা, এই বাক্সাটা কোন দিক যায় এটা তুমি একটু খেয়াল রাখবা, তবে খুব সাবধান, ফেরাউনের লোক যেন বুঝতে না পারে। মুসা নবীর বোন মারিয়াম ওই বাক্স যেদিক যেদিক যায় তিনি ফলো করতেছেন। ফলো করতে করতে দেখলেন ফেরাউনের বাড়ির ঘাটায় ওই বাক্স থেমে গেছে, আর সেখান থেকে নড়ে না। এমন সময় আসিয়া বাড়ি থেকে বের হয়েছে। আসিয়া এসে দেখে বাড়ির ঘাটায় একটা বাক্স। ওই বাক্সটা উঠাইয়া যখন ঢাকনাটা খুললেন, দেখলেন চাঁদের মতো একটা সুন্দর একটা বাচ্চা। হযরতে আসিয়ার কোনো সন্তান ছিল না, ফেরাউনের কোনো সন্তান ছিল না। হযরতে আসিয়া বাচ্চাটাকে কোলে তুলে নিলেন। বাচ্চাটাকে কোলে নিয়া রাজ দরবারে যখন গেলেন, ফেরাউন ডাক দিয়ে বলল, কি ব্যাপার, সন্তান কোথা থেকে আসছে, বাচ্চা কোথা থেকে আসছে? বাচ্চা তো ছেলে সন্তান তো এখন আসার কথা না, এবছর তো হুকুম জারি হয়েছে সব ছেলে সন্তানদেরকে জবাই করা হবে। এবার আসিয়া ডাক দিয়ে বলছে, স্বামী আমার, আমাদের কোনো সন্তান নাই, এই সন্তানটাকে আমরা পালক পুত্র হিসাবে লালন পালন করি। ফেরাউন কোনো কিছুতেই রাজি হয় না। অবশেষে আসিয়া তাকে বুঝাইতে সক্ষম হলো, ফেরাউন রাজি হয়ে গেল। এবার এই সন্তানকে দুধ পান করাতে হবে। আসিয়া দাস দাসীদেরকে ডাক দিয়ে বলল, তোমাদের কার স্তনে দুধ আছে? আমার এই পালক পুত্রকে তোমরা একটু দুধ পান করাও। যখনই দাস দাসীরা এসে হযরতে মুসা নবীকে দুধ পান করাইতে যায়, মুসা নবী কোনো কোনো স্থানেই তিনি মুখ দেয় না, কারো দুধ তিনি পান করেন না। ফেরাউন আর আসিয়ার মধ্যে টেনশন, এই বাচ্চাকে তো বাঁচাইতে হবে, এই বাচ্চাকে তো দুধ পান করাইতে হবে। এলাকার মধ্যে ফরমান জারি করে দিল, যে সমস্ত মহিলাদের স্তনে দুধ আছে তাদেরকে আহ্বান করো, যার স্তনের দুধ পান করবে তাকে আমরা মুনাফা দেব, পুরস্কার দেব। সব মহিলারা এসে লাইন দিল, কিন্তু মুসা নবী কোনো মহিলার দুধ তিনি পান করলেন না। এই সব কিছু দূর থেকে একজন পর্যবেক্ষণ করছেন, তার নাম হচ্ছে মারিয়াম, হযরতে মুসা নবীর বোন। মুসা নবীর বোন এই সংবাদ দেখে আসিয়ার কাছে এসে বলল যে আমাদের এলাকায় একটা মহিলা আছে, এই মহিলার দুধ সবাই পান করে, সব বাচ্চারাই মহিলার দুধ পান করে, আপনি যদি চান ওই মহিলাকে আমি এখানে হাজির করতে পারি। আসিয়া বললে, যাও যাও, তাড়াতাড়ি সেই মহিলাকে নিয়ে আসো। এক দৌড় দিয়ে মারিয়াম এসে তার মাকে বলল, মা, খুশির সংবাদ, খুশির সংবাদ, চলো চলো তোমাকে তোমার সন্তানের কাছে নিয়ে যাই। হযরতে মুসা নবীর মাকে ফিরাউনের রাজ দরবারে নিয়ে আসলো। যখনই মুসা নবীকে তার মায়ের কোলে তুলে দেওয়া হলো, মুসা নবী একটা মুস্কি হেসে মায়ের স্তনের দুধ পান শুরু করে দিল। ফেরাউন ডাক দিয়ে বলল, তোমাকে আর বাড়ি ফিরে যেতে হবে না, তুমি এখানেই থাকো, তুমি আমার এই পালক সন্তানকে দুধ পান করাও, তোমার ফ্যামিলির সবাইকে নিয়ে আসো, আমি তোমাদেরকে মাসিক একটা ভাতা দিব। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার মায়ের কোলেই ফেরাউনের বাসায় নবী মুসাকে লালন পালনের দায়িত্ব দিলেন। সুবহানাল্লাহ। এদিক দিয়া মুসা নবীর বয়স যখন আস্তে আস্তে তিন থেকে সাড়ে তিন বছর হলো, হঠাৎ ফেরাউন একদিন বাহির থেকে ঘরে ফিরল। হযরতে মুসা নবী খেলাধুলায় মগ্ন ছিলেন। হযরতে মুসা নবী খেলাধুলায় মগ্ন ছিলেন। ফেরাউন মুসাকে দেখে, মুসা নবীকে দেখে তার খুব ভালো লাগলো। কাছে গিয়া কোলে তুলে নিয়ে একটি চুমা দিল তার কপাল মোবারকে। এমন সময় ফেরাউনের গাল বরাবর কষে একটা থাপ্পড় বসাই দিছেন। মুসা নবী ছোট্ট মানুষ, তার গাল বরাবর থাপ্পড় যখন বসাই দিছে, এবার ফেরাউন চিল্লা পাল্লা শুরু করে দিল, আরে আমার তো সেই দুশ্মনই মনে হচ্ছে এই যে আমার ঘরে লালিত পালিত হচ্ছে, আমার তো মনে হচ্ছে এই সেই দুশ্মন, সে আমার যে আমার রাজত্বকে ধ্বংস করে দিবে। ফেরাউন জল্লাদকে হুকুম দিল, এই সন্তানকে আর বাঁচায় রাখা যাবে না, এই সন্তানকে এখনই হত্যা করে ফেলতে হবে। ঘর থেকে দৌড়ে আসলো আসিয়া, এসে বললেন, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে, আপনি কি বলছেন? ছোট্ট মানুষ, সে না বুঝে আপনাকে একটা চর দিয়েছে, তাই বলে আপনি তাকে হত্যা করবেন? ফেরাউন বলল, ঠিক আছে, আমি তাকে একটা পরীক্ষা করব, এই পরীক্ষায় যদি সে পাশ করে তাহলে আমি তাকে ছেড়ে দেব, আর যদি পরীক্ষায় সে ফেল করে তাহলে আমি তাকে জবাই করে দেব, হত্যা করে ফেলবো। আসিয়া বললেন, ঠিক আছে। এক পাত্রে জ্বলন্ত কয়লা রাখা হলো, আর এক পাত্রে আর এক জায়গায় সোনার টুকরা, একটা সোনার একটা টুকরা রাখা হলো। বলা হলো, যদি সে সোনার টুকরা গ্রহণ করে তাহলে আমি তাকে হত্যা করে ফেলবো, আর যদি সে আগুনের মধ্যে হাত দেয় তাহলে সে বেঁচে যাবে। এবার নবী মুসাকে ছেড়ে দিল। মুসা আলাইহিস সালাম গুটি গুটি পায়ে ও গুটি গুটি পায়ের কাছে গিয়ে মুসা নবী সোনার দিকে হাতটা বাড়ায় দিছে। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল যাও তাড়াতাড়ি আমার নবীর হাতটা সরাইয়া আগুনের দিকে নিয়ে দাও, তা না হলে ফেরাউন তো তাকে হত্যা করে ফেলবে। হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে তার হাতটা সরাইয়া আগুনের মধ্যে দিয়ে দিল। ও বাবা, সঙ্গে সঙ্গে হযরতে মুসা আগুনের একটি কয়লা উঠাইয়া মুখের মধ্যে ভরে দিল। তার হাতটাও পুড়ে গেল, তার মুখটাও পুড়ে গেল। আসিয়া দৌড়ে এসে হযরতে মুসা নবীকে কোলে উঠায়া ফেরাউনকে একটা ধমক দিয়ে বলল, আপনি আসলেই একটা পাগল, এই ছোট্ট বাচ্চা সে তো কিছুই বোঝে না, আপনি কেন তাকে আগুনের দিকে ঠেলে দিলেন? এবার ফেরাউন কিছু বলতেও পারে না, সইতেও পারে না। দেখতে দেখতে হযরতে মুসার বয়স যখন তিরিশ বছর পূর্ণ হয়ে গেল, মুসা নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন। এমন সময় দেখছেন একজন কিবতি আর একজন বানি ইসরাইলের মধ্যে তর্ক বিতর্ক ঝগড়া লেগে গেছে। মুসা নবী ডাক দিয়ে বললেন, তোমরা কেন ঝগড়া করছো? বানি ইসরাইলের সেই ব্যক্তি ডাক দিয়ে বলে, এই কিবতি আমার কাছ থেকে একটি পণ্য ক্রয় করেছে, কিন্তু সে তার মূল্য দেয় না। হযরতে মুসা নবী অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেন। মুসা নবী ডাক দিয়ে বলেন, এই কিবতি তার মূল্য পরিশোধ করে দাও। কিবতি ডাক দিয়ে বলল, না, আমি তার মূল্য পরিশোধ করব না, কারণ আমার বংশীয় লোক ক্ষমতায় রয়েছে, আমার পাওয়ার আছে, ক্ষমতা আছে, আমি তার মূল্য পরিশোধ করব না। হযরতে মুসা রাগী নবী, তার রাগ মাথায় উঠে গেলেন। কিবতিকে এক চর মেরে এক চর বসাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে এক চর খেয়ে কিবতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই দৃশ্য দেখে ওখানে যারা ছিল সবাই ভেগে গেল, পালায়ন করলো। এমনকি যে বিচার দিয়েছে সেও পালিয়ে গেল। ফেরাউনের কাছে সংবাদ চলে গেল, আপনার পালক পুত্র আপনার বংশের লোক কিবতিকে থাবা দিয়ে হত্যা করে ফেলেছে, এক থাবায় মেরে ফেলেছে। ফেরাউনের রাজ দরবারে যারা ছিল তারা হাসাহাসি করছে, আরে তোরকে পাগল হয়ে গেলি নাকি, এক থাবা দিয়ে একটা মানুষকে কিভাবে মেরে দেয়? ফেরাউন বলল, তোমরা চুপ করো, আমি জানি মুসার থাবার কি পাওয়ার, আমি ছোটবেলায় মুসার হাতে চর খেয়েছিলাম, থাবা খেয়েছিলাম, সুতরাং আমি জানি সে এটা করতেও পারে। তার নামে ফরমান জারি হয়ে গেল, তাকে যেখানেই পাবা পাকড়াও করবা, ধরবা, তার জন্য মৃত্যুদণ্ড কায়েম করে দেওয়া হলো। ওই রাজদরবার থেকে একজন ব্যক্তি দৌড়ে এসে মুসা নবীকে সংবাদ দিয়ে দিল, পয়গম্বর মুসাকে জানাই দিল, ফেরাউন আপনাকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য আপনাকে খুঁজতেছে। হযরতে মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এবার ওই এক কাপড়ে সেখান থেকে পালায়ন করে হিজরত করে তিনি জর্ডানের মাদিয়ান শহরে চলে গেলেন। মাদিয়ান শহরে গিয়ে তিনি একটা গাছের নিচে বসে রয়েছেন। এমন সময় দেখলেন দুইটা মেয়ে বালতি নিয়ে দূরে দাঁড়িয়ে আছে, তারা ঘামে গরমে তাদের শরীরটা ঘেমে যাচ্ছে। হযরতে মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে বললেন, তোমরা কেন এখানে দাঁড়িয়ে আছো?
তারা দুই বোন ছিল, দুইটা মেয়ে জবাব দিল, ওই যে দেখেন বড় একটা কূপ আছে, ওই কূপের একটা বড় ঢাকনা রয়েছে, ওই ঢাকনা দশজন শক্তিশালী যুবক ছাড়া ওই ঢাকনা সরানো যায় না। ওই ঢাকনা সরানোর পরে যুবকরা যখন আসবে তারা ওই ঢাকনা সরাবে, এরপরে তারা পানি নেবে, এরপরে আমরা পানি নেব, আমাদের চতুষ্পদ জন্তুগুলোকেও পানি পান করাবো। মুসা আলাইহিস সালাম বললেন, তাই নাকি? এবার হযরতে মুসা কূপের কাছে গিয়ে বাম হাত ধরে ঢাকনাটা ধরে ছুঁড়ে ফেলে দিলেন। এরপরে তাদেরকে পানি উঠাই দিলেন, তাদের চতুষ্পদ জন্তুকে পানি পান করালো। তারা তো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কি শক্তিশালী যুবক, কি হ্যান্ডসাম যুবক। তারা বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে তাদের বাবাকে বলল, তাদের বাবা বলল, যাও যাও তাকে নিয়ে আসো, তাকে একবেলা মেহমানদারি আমি করাই। এদিক দিয়া মুসা নবী গাছের গোড়ায় বসে বসে আল্লাহর কাছে দোয়া করছে, মালিক ওগো আল্লাহ, তুমি আমাকে উত্তম একটা ব্যবস্থা করে দাও, আমার রিজিকের ব্যবস্থা করে দাও। মুসা নবী যখন এভাবে দোয়া করছেন, হঠাৎ করে একটা মেয়ে এসে হযরতে মুসা নবীকে বললেন, আমার বাবা আপনাকে একবেলা খাওয়াইতে চায়, আপনি একটু মেহেরবানি করে আমাদের বাড়িতে চলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের বাড়িতে আসলেন, এসে দেখলেন এক বৃদ্ধ। এই বৃদ্ধ কোন ব্যক্তি জানেন? এই বৃদ্ধ হচ্ছে একজন নবী, তার নাম হচ্ছে হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা নবীকে সবকিছু জিজ্ঞেস করলেন। পয়গম্বর মুসা তিনিও সব কিছুর জবাব দিলেন যে এভাবে আমার নামে মৃত্যুর ফরমান জারি হয়ে গেছে, আমি আমার দেশ থেকে ভেগে এসেছি। ওদিক দিয়ে একজন মেয়ে তার বাবা শুআইব আলাইহিস সালামকে ঘরে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, বাবা এই ছেলেটা তো অসহায়, কিন্তু ছেলেটা তো খুবই শক্তিশালী, এই ছেলেটা আমানাতদার, তার চরিত্র সুন্দর। ও বাবা, তুমি এই ছেলেটাকে আমাদের কোন একটা কাজে রেখে দাও, আমাদের কাজে লাগবে। বাবা ডাক দিয়ে বলল, এই ছেলে শক্তিশালী এটা তো বুঝলাম, পানির ঢাকনা এক হাত দিয়ে সরিয়ে ফেলেছে, কিন্তু এই ছেলেটা আমানাতদার এটা তুমি কিভাবে বুঝলা? তখন ডাক দিয়ে বলল, ও বাবা, আমি যখন তাকে ডাকতে গিয়েছিলাম আমি সামনে সামনে হাঁটতেছিলাম, কিন্তু বাতাসে আমার ওড়না বারবার সরে যাচ্ছিল। আমি যখন ওড়না ঠিক করছিলাম তখন তাকিয়ে দেখলাম সে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছে। এভাবে কয়েকবার হওয়ার পরে ওই যুবক আমাকে ধমক দিয়ে বলল, এই মেয়ে, তুমি পিছনে সরো, তুমি পিছনে চলে আসো, আমি তোমার সামনে সামনে হাঁটবো। আমি ডাক দিয়ে বললাম, তুমি তো পথ চেনো না, রাস্তা চিনো না, তুমি আমাকে কিভাবে আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে যাবে? তখন পয়গম্বর মুসা বললেন, তোমার মুখেও কিছু বলার দরকার নাই, আমাকে দেখাইয়াও দেওয়ার দরকার নাই, তোমার হাতে কিছু পাথরের টুকরা রাখো, যখন যখন ডাইনে যেতে হবে ডাইনে তুমি একটা পাথর ছুঁড়ে মারবা, যখন বামে যেতে হবে বামে তুমি একটা পাথর ছুঁড়ে মারবা। এজন্য বুঝলাম ও বাবা ছেলেটা কত আমানাতদার। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলেন যে তার মেয়ের হয়তো পছন্দ হয়েছে। এসে পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, তুমি আমাদের এখানে থাকো, আমার কোনো একটা মেয়েকে তুমি বিবাহ করে আমাদের এখানে তুমি থাকো, কারণ তুমি তো এভাবে থাকতে পারবে না, মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবে। আর দশ বছর পর্যন্ত তুমি আমাদের বকরিগুলো চড়াও, আমাদের চতুষ্পদ যন্ত্রগুলো চড়াও, এটা তোমার জন্য দেনমোহর হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর প্রথম পার্ট আজকে এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আরো চমৎকার কিছু ঘটনা নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।